গাইস, আজকে একটু অন্যরকম একটা ভিডিও তোমাদের কাছে নিতে চলে এসেছি, নিয়ে এসেছি একটা, ঠিক আছে, কিচ্ছু না। তো আমার আজকে enjoy moment চ্যানেলে শুধুমাত্র যে enjoy মুহূর্তগুলো তুলে ধরবো তা না, এবার আজকে কিছু বলতে বাধ্য হলাম যে আজকে একটা তোমরা ভাইরাল রাখি সম্পর্কে তোমরা সবাই জানো, রাখি দেবনাথ, একবারই নামটা দিলাম। তো থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো যে ব্যাপারটা কি। একটা একটা কথা বলো খালি তোমাদেরকে, তোমাদের শুনতে খারাপ লাগবে, কিংবা আবার তোমরা সাপোর্টার আবার রাখি সম্পর্কে কিছু বললে উল্টোপাল্টা বলতেও পারো, তো না বলে পারলাম না, ঠিক আছে। তো আমার ছোটো চ্যানেল, যতজনের কাছে ভিডিওটা পৌঁছাচ্ছে তোমরা একটুখানি দেখো, আর যার যার মনে হয় যে আমি ঠিক কথা বলেছি একটু সাপোর্ট করো, আর যার যার মনে হয় ভুল কথা বলেছি তাহলে আমাকে উল্টোপাল্টা গালাগালি দিও, ঠিক আছে, কমেন্ট বক্সে। তো যাই হোক, তোমরা রিসেন্টলি দেখেছো আড্ডাখানায় রাখি এবং সাগরদা গিয়েছিল, মানে রাখির বর, তাই তো, আড্ডাখানায় রাখি এবং সাগরদা গেছিলো। তো সেখানে রাখি রোস্টারদেরকে অপমান করেছে, যারা যারা রোস্ট করে, ও নাকি রোস্ট ভিডিও দেখলেই নাকি রাখি নাকি রোস্ট ভিডিও দেখলেই বন্ধুরা ছি আমি রোস্ট ভিডিও আগে বাজে দূরে থাকো, এই কথা সবার সামনে আড্ডাখানায় বলেছে, ঠিক আছে। যে রোস্ট ভিডিওদের আমার রোস্টারদের আমার দেখতেই পাই না, কিন্তু আমার বক্তব্য হচ্ছে কি, কেন রোস্ট যারা করে হয়তো তাদের কিছু কীর্তিকলাপের জন্য তারা রোস্ট করে, আর আমাদেরকে তো আনন্দও দিচ্ছে। আমি তো অ্যামিউজিং রি বঙ্গাই এদের বড় বড় ফ্যান আমি, বলতে পারো, আমি তাদের ভিডিও আমার কাছে আগে আসে তো আমি আগে দেখি। তো রাখির কি এই কথাটা কি বলা ঠিক হয়েছে? তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো যে রাখি আড্ডাখানায় গিয়ে এই সমস্ত কথাবার্তাটা বলেছে। তো আমি তো এর পক্ষপাতিত্ব করে কিছু বলছি না, আমি এর বিরোধী, কেন কি আমার নিজের ভালো লাগেনি কথাটা শুনে পার্সোনাল দিক দিয়ে। আজকে রাখির অনেক অনেকগুলো চ্যানেল আছে, সাতটা আটটা চ্যানেল আছে, সাত আটটা চ্যানেল মিলিয়নের উপর সাবস্ক্রাইবার আছে, ফলে লাখ লাখ টাকা ইনকাম করে, ঠিক আছে, খুবই ভালো। তোমার চ্যানেলের ব্যাপারে তো কেউ কিছু বলেনি, তোমাদের এত আমরা আমরা যদি বলতে পারতাম তোমার এত টাকার দরকার কিসের, তোমরা একটা চ্যানেল থেকে তোমরা লাখ লাখ টাকা ইনকাম করছো, ঠিক আছে, তোমাদের এত টাকা দরকার কিসের, তাও করছো, তোমরা লোভে পড়ে করছো। তা রোস্টাররা রোস্ট করছে মানুষদেরকে নোংরামোর জন্য তো রোস্ট করছে। তাহলে আজকে তুমি যে আজকে রোস্টার হলে, তুমি তো রোস্টারে আজকে পরিণত হলে, আজকে তোমাকে নিয়ে সবাই রোস্ট করছে, আজকে সবাই রোস্ট করছে তোমাকে নিয়ে, ধরো ছোট্ট ছেলে থেকে শুরু করে সবাই তোমাকে রোস্ট করছে, তো কেন করো, দুদিন বাদে অ্যামিউজিং রিভিউ করবে। তো রাখি তোমাকে বলছি পার্সোনালি দিক দিয়ে, আমার ভিডিওটা যদি পৌঁছে যায়, তুমি এরকম আমার চ্যানেলে স্ট্রাইক মারতে পারো কিংবা রিপোর্ট মারতে পারো, যা খুশি করতে পারো, তোমার লাখ লাখ ফলোয়ার, কিন্তু আমি তো সত্যিটা তুলে দিচ্ছি, এরকম কাউকে অপমান করো না, আর অপমান করো না। আর আর যেই সমস্ত রোস্টারদের কাছে ভিডিওটা পৌঁছে যাচ্ছে, যে সমস্ত রোস্টারদের কাছে, তারা অন্তত সাপোর্ট করবে যে আমি তাদের হয়ে কথাটা বলেছি। হুম, একটু আস্তে একটু আস্তে, তো যাই হোক একটু আস্তে তার ভিডিওটা শেষ করি। তো আমি যে সমস্ত রোস্টাররা ভিডিওটা দেখবে আজকে, আমার তোমরা জানো অপরাজিতাকে নিয়ে আমি সেদিকে একটা খারাপ কথা বলেছি, মানে দেশ সৈনিকে দেশ পরে নাচছিল বলে, সেই ভিডিওটা আমার ভাইরাল হচ্ছে, এখন পর্যন্ত ভালোই ভিউজ গেছে, কয়েক হাজার ভিউজ চলে গেছে, ঠিক আছে। তো আমি জানি যে এই রাখিকে নিয়ে ভিডিওটা করলাম, চলে যাক ভিডিওটা, তোমরা পৌঁছে দাও যে রোস্টারদেরকে যেন অপমান না করা হয়।
রোস্টাররা যেন দেখো, রোস্টারদেরও একটা জীবন আছে, রোস্টাররাও কিন্তু ইনকাম করে খাচ্ছে, তাই না? তো রোস্টারদেরও একটা অনেক খাটনি আছে। একটা ভিডিও মানে শুধুমাত্র ঘরে রান্না, আটা মাখা, ময়দা মাখা দেখিয়ে দিলাম, এটা ভিডিও মানে না। রোস্টাররা প্রচুর মিমস ঢোকাতে হয়, প্রচুর বকতে হয়, প্রচুর লজিক ঢোকাতে হয়, তবেই না রোস্টার আজকে হতে পেরেছে বড় বড়। তো যাই হোক, এরকম কথা আমি যে ঠিক আজকে প্রতিবাদ করলাম, এই কথাটা কার কার ভালো লাগলো, কার কার খারাপ লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যাদের ভালো লাগে তারা একটুখানি সাপোর্ট করে একটা লাইক করলো, আর যাদের খারাপ লাগে তাহলে তারা ডিরেক্টলি আমাকে কমেন্ট বক্সে গালাগালি দিও, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো এরকম কারো যার যা খুশি চ্যানেল, কেউ কারো চ্যানেল নিয়ে উল্টোপাল্টা বলো না। বিশেষ রাখি তোমাকে বলছি, রোস্টারদের ছি এই কথাটা বলো না, এই কথাটা বলা ঠিক না, তোমার এটা আড্ডাখানায় গিয়ে বলাটা উচিত হয়নি, ঠিক আছে। যাই হোক, আমি আজকে কথাটা আমার পার্সোনালি দিক দিয়ে খারাপ লেগেছে বলে আমি তোমাদের সাথে তুলে ধরলাম, ভুল বললে ক্ষমা করে দিও, ঠিক আছে। চলো টাটা, ভিডিওটা এইটুকু। সবাই যেরকম পারো সেরকম ভিডিও করে খাও, ঠিক আছে। কেউ তো নোংরামো করতে যাচ্ছি না আমরা, রোস্টাররা নোংরামি করতে যাচ্ছে না, ওটা একটা তাদের একটা কন্টেন্ট, তাই তো, ওটা তাদের একটা কন্টেন্ট। তো আমি আজকে তোমার সাথে এই কথাটা বলবো বলে আমি তোমাকে রাখি ভালো লাগে, কিন্তু তোমার প্রত্যেকটা ভিডিও আমি দেখি ভালো লাগে পার্সোনালি, কিন্তু তোমার এরকম মেন্টালিটি মানসিকতা রোস্টারদেরকে কেন খারাপ লাগে তোমার? আমার আমার খারাপ লাগলো এটা পার্সোনালি, আমার খারাপ লাগলো, তো এটা বলো না। তুমি আজকে অহংকারে কথাটা বলে ফেলেছো, হয়তো না বুঝে বলে ফেলেছো, তুমি আমার থেকে অনেকটা ছোটো, কিন্তু তুমি তো ভাইরাল, আমি তো ভাইরাল না। তো আজকে তোমাকে কথাটা বললাম, এইরকম আর কাউকে বলো না, যে যা খুশি ভিডিও করে করুক। তুমি তো ঘরে চপ বানানো দেখাও, তারপর ঘরে গো ঘুঁটে গোবর দেওয়ার ভিডিও দেখাও, যে ঘুঁটে দেওয়া, তারপরে আন্দামানে স্নান করছে, সবই দেখাও। তাহলে কী হয়েছে? তোমাকে কি কেউ খারাপ কিছু বলতে গেছে? তোমার তো ফ্যান ফলোয়ার প্রচুর, মিলিয়ন মিলিয়ন ফ্যান ফলোয়ার, তো কী হয়েছে? কেন বলবে কেন? রোস্টারদের তো খারাপ লাগতো। আজকে তোমাকে নিয়ে দেখলাম ইউটিউব খুললে দেখি তোমাকে নিয়ে রোস্টাররা দেখি রোস্ট করে শুরু করে দিয়েছে দুদিনের মধ্যে। কেন কেন করবে কেন? আমি তো এটা তো আমি জানতে চাইছি কেন করবে। তো তুমি এত ভালো একটা ক্রিয়েটার, তুমি একটা কন্টেন্ট ক্রিয়েটার, ঠিক আছে, তোমার একটা ভালো রেসপেক্টেবল একটা প্লেস আছে আমাদের সমাজে, তো এটা বলো না। দেখো আমিও টিউশনি পড়াই, আমি ভিডিও করে আমাকেও লোকের কাছে কথা শুনতে হয় অনেক কিছু, তবুও আমি ভিডিও টিডিও করি। কেন করি? না আমার ভিডিওতে আমার ছাত্রছাত্রীরা জায়গা পায়, যে শিক্ষক দিবস, হ্যাঁ, তারপর হচ্ছে টিচার্স ডে বলো, তারপর হচ্ছে সরস্বতী পূজা, পিকনিক, ঘুরতে যাওয়া, vlog, এই সমস্ত আমার ভিডিওতে জায়গা পায়। তো তাও আমাকে কথা শুনতে হয়। সো কিছু আমি কিছু মাথায় নেই, তো আমি এমন কিছু করবো না যে আমাকে স্ট্রাইক মারবে কি আমাকে রিপোর্ট দেবে। তো তুমিও বলো না, সত্যি খারাপ লেগেছে, রোস্টারদেরও খারাপ লেগেছে, আমি রোস্টারদের হয়েই বলছি, কিন্তু আমি কিন্তু রোস্টার না, আমার কিন্তু enjoy moment জিরো ওয়ান আমার ব্লগের চ্যানেল। তো আজকে অনেক কিছু বক বক করলাম, এই কথাটা তো কার কার ভালো লেগেছে একটু বলো, ঠিক আছে। আর সবাই একটু আমার চ্যানেলটিকে সাপোর্ট করো। টাটা, সবাই ভালো থেকো।